দু রকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়। দু রকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়।
গুড গুড।
তার মধ্যে সুকান্ত কোনটি পড়ছে ওকে জিজ্ঞেস করুন, ওই প্যা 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 করে কথা বলতো, প্যা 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 করে কথা বলতো। মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলটা হচ্ছে হিন্দু মুসলমান সবাইকে নিয়ে চলার দল। তো আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে আপনারা ছাব্বিশে দেখতে পাবেন এদের খাতায় ইনি নাম লিখিয়েছে। আমার মনে হচ্ছে
একটা কথা আছে যে
আরে দাদা একটা দাঁড়াও না, এত প্রশ্ন করো, প্রশ্ন কর।
ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মানুষ মানে আমি দেখছি, আমি আমি তো সবচেয়ে বেশি ভাঙড়ে আসি, মানে শুরু থেকে পোকা এরা, মানে ঢেউ উল্টো দিকে যায়, ঢেউ দিতে যায়, এর আগে দেখেন, তার আগে দেখেন, তার আগে এর ঢেউ উল্টো দিকে যায়। আমি বলবো ভাঙড়ের মানুষকে আপনারা উন্নয়ন উন্নয়নের দিকে লক্ষ্য রাখুন, এরা হিংসা নিয়ে আপনারা চলাফেরা করবেন না, কিভাবে উন্নয়ন হয় সেই দিকে লক্ষ্য রাখুন। সে সিপিএম করবে কি তৃণমূল করবে কি কংগ্রেস করবে, যার দ্বারাই উন্নয়ন হবে, যে যে দল ক্ষমতায় থাকতে পারে তার দিকে আপনারা যান। এবং সাম্প্রদায়িকের বিরুদ্ধে আমাদের হাঁটতে হবে, সাম্প্রদায়িকের বিরুদ্ধে হাঁটতে হবে, এটাই মনে করি।
জি, এবার কি মনে করছে ভাঙড়ের মানুষ সিধা দিকে চলবে কি?
দেখেন ঠকতে ঠকতে তো মানুষ শেখে। তো ভাঙড়ের মানুষ সম্পর্কে আমি অনেক জানি, এরা কখন কখন কোন রূপ ধরে আল্লাহ পাক ভালো জানে। এরা তো হুচুকে বাঙাল। দেখেন এই ভাঙড়ে রাজনীতি করতে করতে সবচেয়ে বেশি এবারে মানে মায়ের কোল খালি হয়েছে, আমার বোন বিধবা হয়েছে, অনাথ হয়েছে, সবচেয়ে বেশি তো হয় ভাঙড়ে হয়েছে বলে আমি মনে করি।
জি
অতএব এটা তো বিরাট অন্যায় জিনিস। রাজনীতি রাজনীতি হবে, রাজনীতির লড়াই হোক, মানুষকে মেরে দেওয়া, খুন করা, মার্ডার করা, এই রাজনীতি কোনোদিনই কাম্য নয়।
জি,
আমরা দেখেছি যে ট্রেনে এক ভদ্রলোককে তার নাতনির বয়সে একজন যুবতী তাকে থাপ্পড় মেরেছে, অপমান করেছে। তো সেই সেইটা নিয়ে
সেই যে বয়স্ককে মেরেছে ও তো ওই মুরব্বীকে মারে নে, ও তোর বাবাকে মারলো, ও দাদুকে মারলো, ওর দাদুকে মারলো।
দাদুকে
মানে ওর বাবা নাকি ছিল, সে বারণ করেছে, বা আসল ও কারো তামাক খেয়ে ওটা করেছে, ও কারো তামাক খেয়ে ওটা করেছে।
বাবা বারণ করেছে, বাবার কথা শোনেনি।
ওরা ওই করে করে হিন্দু মুসলমান একটা দাঙ্গা লাগাতে চাইছে, জানে আমি মানলুম তারা একটা মুসল এবার মুসলমান সে একটা হিন্দু লোককে মারবে। এত কাঁচা আলে আমরা পা দিইনি, আমরা শোনেন ধুনে দিতে পারি, একদম পঙ্গুপাল মারা করতে পারি।
থাক, অনেকক্ষণ হয়ে গেছে।
আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা হাতে চুরি পরে বেড়াইনি। একটা মারলে আমরা পাঁচটা মারতে পারি, সে হেম্মত আমাদের আছে। কিন্তু আমরা কোনোদিনই মারবো না, কারণ আমরা দেশের আইনকে সম্মান দিচ্ছি, দিচ্ছি, দিয়ে যাব।
সুকান্ত মজুমদার সেই ছাত্রীর পাশে দাঁড়িয়ে বলছে, তিনি একজন অধ্যাপক,
উনি আমাদের আগুন জ্বালিয়ে দেবো, উনি আগুন জ্বালিয়ে দেবে।
বাংলায় আগুন জ্বালিয়ে দেবো।
উনি যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে সেই পেট্রোল পাম্প নিয়ে আমরা বসে আছি, উনি জানেন।
উনি আমার কথা শুনছেন?
সজল ঘোষ বলছে মোমবাতি নিয়ে আন্দোলন করলে হবে না।
উনি যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে, সুকান্ত যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে বাংলায়, সেই পেট্রোল পাম্প আমরা নিয়ে বসে আছি, কিন্তু আমরা সেই পেট্রোল পাম্প থেকে এক ফোঁটা পেট্রোল মিসইউজ করব না। আমরা দেশকে ভালোবাসি, আমি এরা দেশের গাদ্দার নয়, আমরা বেইমানের বাচ্চা নয়। এই দেশকে স্বাধীন করেছে বাংলার সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান। সুকান্ত ওর বাবার বাবার খবর নেন, যখন দেশ স্বাধীন হয় তখন খাটের তলায় লুকিয়েছিল।
না না, উনি একজন অধ্যাপক, তাহলে ওনার ছাত্রছাত্রীরা কি এরকম বৃদ্ধ মানুষকে মারতে?
দু রকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়। দু রকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়।
গুড গুড।
তার মধ্যে সুকান্ত কোনটি পড়ছে ওকে জিজ্ঞেস করুন, ওই প্যা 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 করে কথা বলতো, প্যা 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 করে কথা বলে। যে আগে যে অরাজকতা, গার্জেন বিহীন, আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বলবো পঁয়ত্রিশ লক্ষ মানুষ দিয়েছিল,
আমরা দেখেছিলাম যখনই এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মস্থানে কোনো অনুষ্ঠান হয়, সেই সব ধর্মস্থানে সরকার থেকে কিছু সাহায্য দেয় রাজ্য কেন্দ্র। ফুরফুরা শরীফে তেমন কিছু ঘটেছে?
একটু পিছনে টানো, একটু পিছনে টানো, মোবাইল উঠছে।
অবশ্যই দিয়েছে। তো চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার ছিল, লক্ষ লক্ষ মানুষের জন্য, ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষের জন্য একটা আলোর ব্যবস্থা করে না, একটা টয়লেটের ব্যবস্থা করে না, একটা পানির ব্যবস্থা করে না। তো এই সরকার ক্ষমতায় আসার পরে ফুরফুরা শরীফে অনেক উন্নয়ন করেছে, অনেক করেছে। একটা মানুষ হিসেবে আমি সত্য কথা বলছি, যতটা দরকার ততটা না হলেও অনেক করেছে। এখানে একশো পার্সেন্ট বলতে পারবো।
তারপর আপনি বলছিলেন যে পঁচিশ কোটি টাকা খরচা হয়েছে, বলছিলেন পঁচিশ কোটি, আপনি বলছেন না, আপনি বলছিলেন যে আপনি বলছেন যে পাঁচ কোটি টাকা খরচা হয়েছে, বাকি সব
কে কে না না আমি বলছি বলিনি, না এই কথা বলিনি আমি।
আমরা শুনেছি মিডিয়াতে
না না আপনি আগে আগে শুনেছেন, এটা আগে আগের গুলো এখন দিচ্ছে, বুঝলেন তো, আগের গুলো এখন দিচ্ছে।
দিচ্ছে। তাতে আপনি কতটা সন্তুষ্ট?
না আমরা অনেক সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট। মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ববি হাকিম সাহেবের যা ফুরফুরা শরীফের দিকে লক্ষ্য আছে এটা অতুলনীয়। কিন্তু আমরা এমন একটা মানে এমএলএ পেয়েছি যে এমএলএ সবসময় ওই মুখে পাউডার দিয়ে দিয়ে ঘুরে বেড়ায়। ফুরফুরা শরীফের জন্য চোদ্দ বছরে চোদ্দ টাকা ফুরফুরা দরবার শরীফের জন্য খরচা করে।
পিছনে ভাই, একটু ক্যামেরা পেছাবে তোমার জন্য আমি হাত রাখতে পারছি না ভাই, আমার হাতটা পুরো ফেটে যাওয়া।
ইসালে সব তিন দিনে আপনি আরবিয়ান কায়দায় ইফতারি করেছেন, আল্লাহর রাস্তায় আমিও একদিন খেয়ে এসেছি।
মাশাআল্লাহ, খুশি তো আল্লাহ করিয়েছেন, আল্লাহ করিয়েছেন।
তো হ্যাঁ, আপনি তো
সবাই প্রথম দিনটা একটু অসুবিধা হয়েছে, তারপর দুদিনের কোনো অসুবিধা হয় না। আর কিছু কিছু মুনাফেক আছে তো তারা তো সমালোচনা করেই যাবে, তাদের কাজই।
জি আপনি বল,
একজন একজন বলছিল ফুরফুরা শরীফে ওই মানে নেশা করে কারো নামে নাকি স্লোগান দিয়েছে, বলে যিনি বলছেন তার কাছে প্রশ্ন, যারা যাদের নামে স্লোগান দিয়েছে তারা তো এরকম করে পাঠায়নি তো। ওরা একদল বেরিয়ে এই অমুক সাহেব মুর্দাবাদ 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 করছে, ওরাই পাঠিয়েছে, পাঠিয়ে দিয়ে মানে চাইছে আমাদের নামে এরকম বলছে। এসব প্ল্যান মাফিক।
ফুরফুরের ট্রেনটা হলে কতটা ভালো হয়?
ফুরফুরা ট্রেন হলে বাংলার মানুষের সুবিধা হবে, হিন্দু মুসলমান নয়, বাংলার মানুষের সুবিধা হবে। আর ট্রেন হবে বলে আর মনে হচ্ছে না। তো কেন্দ্রীয় সরকার যতদিন না যাবে এরা এই মুসলমানদের জন্য কিছু করবো বলে আর মনে হচ্ছে না।
আজকে ভাঙড়ে এসছেন ইফতারি মাহফিল, কি বলবেন?
খুব সুন্দর। আমরা যখন এই এটা দাওয়াত দেয়, দেখেন আমরা পলিটিক্স করি না বলে পলিটিক্স বুঝি না, ঠিক নয়। আমরা ফুরফুরা পীর সাহেবের আওলাদ, আমাদের নিয়ে যে কোনো সেখানে কোনো অসম্মান না করা হয়, কোনো পলিটিক্যাল ব্যানার না থাকে। পলিটিক্যাল লোক থাকবে, প্রত্যেকটা লোক পলিটিক্যাল লোক থাকুক, কিন্তু কোনো ব্যানার না থাকে। শওকাত সাহেব, মাননীয় এমএলএ শওকাত সাহেব এবং শুভ।